আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার বেগুন গাছের, এটা দেখতেছেন, এটা জিম হয়ে গেছে, অবশ হয়ে গেছে এটা। তো এটা আমি দেখবো, এখানে ডগা মেরে দিয়েছে, দেখতেছেন, এখানে এখানে ফুলও আসছে, এই এখানে এখানে ডগা মেরে দিয়েছে, এই দেখেন, এই দেখতেছেন এখানে লকটা দেখতেছেন আপনারা, এই যে লক দেখতেছেন, লক, এই দেখেন এই লক, এগুলো খেয়ে ফেলতেছে বেগুন গাছের। আপনারা এভাবে ভেঙে দিবেন যাতে করে সহজে কিনা হয় আর যাতে নষ্ট না করতে না পারে, অবশ্যই এটা খেয়াল করবেন। দেখতেছেন আমার বেগুন গাছের কি অবস্থা, কি হাল করেছে বেগুন গাছের, কত সুন্দর ডালটা নষ্ট করে দিয়েছে, দেখতেছেন।